এই মেরাজ কেন সংঘটিত হলো, কি উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলা? মোহতারাম হাজিরিন, তিনটা কারণ পাওয়া যায়, তিনটা কারণ পাওয়া যায়। এক নাম্বার হচ্ছে, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পালন শুরু করেন, দ্বীনের প্রচার প্রচার শুরু করেন, মানুষকে দ্বীনের দিকে ডাকতে থাকেন, হেদায়েতের দিকে ডাকতে থাকেন। একক ছিলেন, একা ছিলেন, কেউ তার সাহায্যকারী ছিল না আল্লাহ ব্যতীত, কেউ পাশে ছিল না, সবাই তাকে পাগল, ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী বিভিন্নভাবে গালিগালাজ করছিল, জুলুম অত্যাচার অপমান করে যাচ্ছিল। ওই অবস্থায় দুইজন ব্যক্তি ছিলেন যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে। তাদের মধ্যে একজন হচ্ছে খাজা আবু তালেব, আর একজন হচ্ছে উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। সুবহানাল্লাহ। এই দুইজন ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ক্ষেত্রে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। মোহতারাম হাজিরিন, কিছুদিন পর যখন এই দুইজনে কিছুদিনের ব্যবধানে দুনিয়া ছেড়ে চলে গেল, তখন তিনি একা হয়ে গেলেন, কেউ পাশে ছিল না বলার মতো। তখন মনে হচ্ছিল হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনের কাজ কমে যাবে, স্পিডটা কমে যাবে, তিনি হয়তো সাহস হারিয়ে ফেলবেন। কিন্তু আল্লাহ তাআলা দেখলেন, না না, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস হারায়নি, তার দিনের কাজের স্পিড কমে যায়নি, বরং আগে যেরকম ছিল সেরকমই আছে। আল্লাহ তাআলার উপর ভরসা, ইবাদত বন্দেগী, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, মানুষকে দাওয়াত দেওয়া, সব কিছুই আগের মতো ঠিক আছে। এমনকি মানুষের অত্যাচার জুলুম সহ্য করার পরেও তিনি কখনো টলে যাননি। সর্বশেষ যখন তিনি তায়েফের ময়দানে চলে গেছেন, সেখানে যাওয়ার পর জুলুম অত্যাচারের সর্বশেষ সীমায় যখন পৌঁছে গেল, অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন, যার কোনো সীমা নেই, ভাষায় বর্ণনা করা যায় না। তারপরেও তিনি আল্লাহর উপর ভরসা করেছেন, দিনের কাজ চালিয়ে গিয়েছেন। এত কষ্টের পরেও আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই একটা পুরস্কার পাওয়ার জন্য তিনি যোগ্য ছিলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধির জন্য, তার সম্মানকে বাড়িয়ে দেওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে ডেকে তাকে পুরস্কার দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো একটা কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমি আমার বান্দাকে আমার নিদর্শনাবলীর মধ্য থেকে কিছু নিদর্শনাবলী দেখাতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কাছে ডেকে নিয়ে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, সিদরাতুল মুনতাহা দেখিয়েছেন, বাইতুল মামুর দেখিয়েছেন, আল্লাহ তাআলার দিদার দেখিয়েছেন। এরকম ভাবে জিবরিল আলাইহিস সালামকে তিনি তার স্বরূপে আসল আকৃতিতে 600 ডানা সহ দেখেছেন। সুবহানাল্লাহ। এ হইল 2 নাম্বার কারণ। 3 নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা যত বিধান দিয়েছেন বান্দাদেরকে, রোজা বলেন, যাকাত বলেন, হজ বলেন, আরো যত বিধান আল্লাহ তাআলা দিয়েছেন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে দিয়েছেন। কিন্তু নামাজ এমন একটা বিধান যেটা আল্লাহ তাআলা কারোর মাধ্যমে দেন নাই, সরাসরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ হাতে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, উম্মত যাতে বুঝতে পারে, উম্মত যাতে এই গুরুত্ব বুঝতে পারে যে নামাজ অনেক বড় ইবাদত, সব কিছু ছাড়লেও নামাজ ছাড়া যাবে না। আমি যেখানেই যাই না কেন, যে অবস্থায় থাকি না কেন, ভালো থাকি, সুস্থ থাকি, অসুস্থ থাকি, আমি যদি সেই সমুদ্রের মাঝখানেও হাবুডুবু খেতে থাকি, নামাজের সময় হয়ে যায়, নামাজ ছাড়া যাবে না। আমি রোগে আক্রান্ত বিছানায় শুয়ে আছি, দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, বসে নামাজ পড়ব। যদি বসেও পড়তে না পারি তাহলে আমি শুয়ে শুয়ে পড়ব। যদি শুয়ে শুয়ে পড়তে না পারি, ইশারায় হলেও নামাজটি পড়তে হবে। মুহতারাম হাজিরিন, এই নামাজের গুরুত্ব বোঝানোর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে নিজের কাছে ডেকে এই 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছে। সুবহানাল্লাহ।